গীবত বা পরনিন্দা সম্পূর্ণরূপে হারাম ও নিষেধ করা হয়েছে। গীবত ও গীবত যে করে এবং যে শুনে তার দুইজন সমান অপরাধ। এটি এমন একটি পাপ যা বান্দার অজান্তেই নেকির ভাণ্ডার শেষ হয়ে যায় এবং তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করে যায়। এটি সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার ও মদ পান করা এবং মৃত্যু মানুষের গোস্ত খাওয়ার চেয়েও মারাত্মক ও নিকৃষ্ট পাপ। অন্যান্য পাপ তাওবা দ্বারা মাফ হয়ে যায়, কিন্তু গীবতকারী পাপ তাওবা দ্বারা মাফ হয় না। যার গীবত করা হয়েছে সেই যদি মাফ করে তবে আল্লাহর কাছে আমরা ক্ষমা আল্লাহর কাছে আমরা ক্ষমা পেতে পারি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমরা এক অপরের গীবত করিও না। তোমরা কি তার মৃত্যু ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? এটা কি তোমরা ঘৃণা মনে করো? ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, নিশ্চয় মহান আল্লাহ রব্বুল আলামিন তাওবা গ্রহণকারী ও দয়ালু। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবীগণ বললেন, এই ব্যাপারে আল্লাহ তোর রাসূলই ভালো জানেন। তিনি বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত হচ্ছে তোমার ভাইয়ের ব্যাপারে এমন কিছু বলা যা সে অপছন্দ করে। তখন প্রশ্ন করলো, আফারাইতা ইন কানা ফি আখি মা আকুল, আমি যা বলছি তা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে কি সেটা গীবত হয়ে যাবে? তখন তিনি বলেন, ইন কানা ফি মা তাকুলু ফাকাদ ইন কানা ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু ওয়া ইল্লাম ইয়াকুন ফিহি ফাকাদ বাহাত্তা। তুমি তার তুমি তার সম্পর্কে যে দোষ ত্রুটি বলছো তা যদি তার মধ্যে থাকে তাহলে সেটা গীবত হয়ে যাবে, আর যদি দোষ ত্রুটি তার মধ্যে না থাকে তাহলে তুমি তার উপরে মিথ্যা অপবাদ দিয়ে দিলে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে ব্যক্তি গীবত করবে, পরনিন্দা করবে, তারা জান্নাতে প্রবেশ করবে না। শুধু তাই নয়, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম্মা উরিজা বি মারাতু বিকৌমিন লাহুম আসফারুন মিন নুহাসিন ইয়াখমিসুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল ক্বালা হাউলা আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আরাজিহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজে যাচ্ছিলাম তখন আমি একদল লোককে দেখলাম যাদের নখগুলি ছিল তামার এবং সেই নখগুলি দিয়ে তারা মুখমণ্ডল ও তাদের দেহ ছিঁড়তেছিল। আমি জিজ্ঞাসা করলাম, হে জিব্রাইল, এরা কারা? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এরা হচ্ছে তারা যারা দুনিয়ার বুকে পরনিন্দা করত এবং এক পরনিন্দা করতো, এই গীবত করে বেড়াতো। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান জান্নাতের মধ্যে প্রবেশ করাবে? ফাকালা ফাকালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, সেটা হচ্ছে আল্লাহ ভীতি ও উত্তম চরিত্র। আবার জিজ্ঞাসা করা ওয়াসুইলান আকসারি মা ইদখুলুন নাসাল নার, আবার জিজ্ঞাসা করা হলো কোন জিনিস মানুষকে সব থেকে বেশি জাহান্নামে নিয়ে যাওয়া হবে? ফাকাল আল ফাহমু আল ফারজু, তখন তিনি বলেন সেটা হচ্ছে মুখ বা জিহ্বা এবং।